Good morning, welcome back to our channel. তো এখন বাজে সকাল দশটা, ও চলে গেল ডিউটিতে। আর এদিকে যে আমি চিপসগুলো ভাজলাম, জানো তো, এই চিপসগুলো আমার দারুণ লাগে খেতে। কালকে নিয়ে এসেছিলো দোকানদারের ঘর থেকে। কালকে এত খাওয়া খেয়েছি কাকিদের বাড়িতে, তারপর রাত্রিবেলা তো দেখালাম তোমাদেরকে যে রান্নাবান্না দিয়ে পাঠিয়েছিল, তো তারপর আর এগুলো খাইনি। তো সকালবেলা দেখছি সব মেয়ে গেছে, যার জন্য আবার আগে ফ্রাই করলাম, বেশ মচমচে হয়েছে। প্রচুর মিষ্টি আছে, প্রচুর ফল আছে, জানি না কখন খাবো। সকালে আজকে করেছিলাম হচ্ছে পরোটা, তার সাথে মিষ্টি দিয়ে দিয়েছি, ও মিষ্টি দিয়ে খেয়ে নেবে। আর আমি এখন কাচাকুচি করব। প্রচুর রোদ দিয়েছে, দুদিন ধরে খুব গরম হচ্ছে বুঝলে। কালকে কালকে তো একদম রেকর্ড গরম ছিল, এত গরম করছে রাত্রিবেলাতে। আমি ঘুমিয়ে ঘুমিয়ে ভাবছি নিচে গিয়ে শুই, নিচে গিয়ে শুই, কিন্তু শোয়া আর হচ্ছে না। ওই ঘুমিয়ে ঘুমিয়ে ভাবছিলাম আর কি। তো আজকেও প্রচণ্ড গরম আছে, তো ব্ল্যাঙ্কেটটা কাচতে হবে, হালকা ব্ল্যাঙ্কেটটা খুব গন্ধ হয়েছে জানো তো, একটু কাচবো, কাচা টাচার পর তারপর দোকানে যাবো, আজ শ্যাম্পু করতে হবে। তো চলো ঝটপট তাড়াতাড়ি কাজ করে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি। বাসনপত্র নেই, সব মাজা ঘষা হয়ে গেছে তাড়াতাড়ি, যেহেতু রান্নার অতটা তামঝাম ছিল না তো তাড়াতাড়ি করে নিচ্ছি। পরে দেখা করছি, টাটা।
জানো তো ফল আমাদের আনাই হয় ওই পর্যন্ত, ফল কিন্তু কেউ সেরকম মতন খায় না, মানে কেউ বলতে আছে তো ঘরে দুটো মানুষ, আমি আর সঞ্জু। তো আমি না এই কলাটা একটুখানি ভালোবাসি, মুসুম্বি লেবুটাও ভালো লাগে, কিন্তু সঞ্জু আবার কেটে ফেলেছে, যার জন্য আর কি একটু টকটক হয়ে গেছিলো। আর এই যে দেখতে পাচ্ছি এগুলো সব ঠাকুরের প্রসাদ ছিল, কি করবো এখন গাইকে দেওয়া ছাড়া উপায় নেই। আর আজকে প্রচুর জিনিস আছে ঘরের মধ্যে, কি খাবো কখন খাবো সেটাই বুঝতে পারছি না। যাই হোক কিছুটা জিনিস তো গাইকে দিয়ে দেওয়া হলো, যেগুলো আগের দিন আর কি ফল প্রসাদ কাটা হয়েছিল, কাউকে দেওয়া হয়নি জানো তো। ওই সকালবেলা তো ঠাকুরকে ভোগ লাগিয়েছিলাম, তারপর তো তোলা হয়নি। তারপর ভেবেছিলাম যে কাকিদের বাড়ি থেকে এসে তুলবো, তারপর মাংস টাংস খেয়ে এসে না আর হাত দিইনি, আর কাউকে দেওয়াও হয়নি। তুলবো তবেই তো সবাইকে দেবো তাই না, তোলাও হয়নি তারপর দেওয়াও হয়নি। আর সকালবেলাতে তুলেই দেখছি পচে গেছিলো সবগুলো, তাই আর কি ওকে দিয়ে গাইকে দিয়ে পাঠালাম। আর ওদিকেও চলে গেল ডিউটিতে। আর এদিকে আমি স্নান টান করে হঠাৎ করেই মনে পড়লো যে বাইরেটা এখনও পর্যন্ত পোছা লাগানো হয়নি। আসলে হয় কি জানো তো, মাঝে সাঝে না ভাবিজিও দিয়ে দেয় পোছা লাগিয়ে, তো আমি ভেবেছি হয়তো ও দিয়ে দিয়েছে, যার জন্য আমি খেয়াল করিনি। তারপর স্নান করে বেরিয়ে দেখছি না পোছা লাগায়নি, শুধু ঝাড়ুটাই লাগিয়েছে। আজকাল আর আমাকে করতে হয় না, ভাবিজি করে দেয়। যাওয়ার সময় চোখে পড়লো, আমি দেখছি দিই দিই, কারণ ওপরেই তো যাচ্ছি, নেতাটাও নিয়ে যাবো একবারে। তো তারপর এই দেখো চলে এসেছিলাম দুপুরে লাঞ্চে বাড়িতে আর কি, তো খাবার খেতে। আর আজকে তোমাদেরকে তো বলেছিলাম সকালে কিছু করিনি, ওই পরোটা করেছিলাম, একটু মিঠা পরোটা, তার সাথে মিষ্টি ছিল। আর এত মিষ্টি খেয়ে আমার তো রীতিমতো গা ঘোলাচ্ছিলো, কারণ বেশি মিষ্টি আবার পছন্দ হয় না, যার জন্য আমি ওই চিপসগুলো নিয়ে বসলাম যে একটু নোনতা নোনতা মুখটা লাগবে। তারপরে দেখো ভমিটিং পাচ্ছিল আমার প্রচণ্ড। তো চলো ওদিকে আবার মেঘ মেঘ করছে।
এই যে খাওয়া দাওয়া করে আসলাম উপরে, আজকে কী যে খেলাম সে মনে হচ্ছে ফল আহার করলাম। তো মিষ্টি একটা রুটি খেয়েছি, মানে পরোটা খেয়েছি, আর মিষ্টি খেতে হলো কারণ প্রচুর মিষ্টি ছিল। আর কলা খেলাম, তার মধ্যে কলাটাও এত মিষ্টি গা ঘোলাচ্ছে, বেশি মিষ্টি খেলেই গা ঘোলায়। তো এখন ভাবছি নিচে যাবো, নিচে গিয়ে জামা কাপড়গুলো তুলতে এলাম, মেঘ করছে, নিচে যাবো, দিয়ে নিচে গিয়ে একটু চানাচুর মুখে দেবো, নাহলে পুরো ভমিটিং হয়ে যাবে আমার, প্রচণ্ড গা ঘোলাচ্ছে। এখনও জল খাইনি, চানাচুরটা খাবো তারপর জল খাবো। চলো যাই দোকানে যাই, পুজোর টাইমে তো বেশি লেট করলে হবে না, চলে যেতে হবে। শুকিয়ে গেছে, সকাল থেকে যা রোদ্দুর দিল, ভেবেছিলাম আজকে ছোটো ব্ল্যাঙ্কেটটা কাচবো, কিন্তু টাইম হয়নি। শ্যাম্পু করলাম তো, তাই জন্য একটু মানে তাড়াতাড়ি করতে হয়েছে। এতগুলো অনেক কটাই কাচা ছিল, কালকে যেহেতু কাচিনি, কাকিদের বাড়ি গেছিলাম বলে, তো যার জন্য আর কি আজকে কাচাকুচিটা একটু বেশি হয়েছিল। নিচে কাচাকুচি বেশি আছে, আবার যদি ব্ল্যাঙ্কেটটাও দিই, ভাবছি যে আজকে সঞ্জু বাড়ি আসবে যখন রাত্রিবেলাতে, এমনিতে তো এখন তো আর ঢাকা নেওয়া হচ্ছে না, এখন প্রচণ্ড গরম পড়েছে আবার, তো আজকে রাত্রিবেলাতে কেচে দেবো, দিয়ে যতটা জল ঝরবে ঝরবে, কালকে সকাল সকালই মেলে দেবো, তাহলে সারাদিনে শুকিয়ে যাবে। বলো যা রোদ দিচ্ছে, কিন্তু আবার যদি দেখা যাচ্ছে আজকে মেঘ করছে, এবার আজকে থেকে যদি বৃষ্টি শুরু হয়ে যায় তাহলেই বাস, প্রচণ্ড গ্যাস বেরোচ্ছে। ইয়েটা ব্ল্যাঙ্কেটটা, ছোটো ব্ল্যাঙ্কেটটা অনেকদিন কাচা হয়নি, প্রায় এক বছর হতে চললো, সেই বাড়ি থেকে কেচে কুচে তারপর নিয়ে এসেছিলাম। না না সরি, এখানেই সঞ্জু কাচা কেচেছে কিনা তাও বলতে পারবো না, কারণ সে দোকান ঘরে ছিল তখন, ব্যাচেলার লাইফে যখন ছিল আর কি, একা একা ব্যাচেলার না, যখন একা একা ছিল তখন ইউজ করতো, তারপর থেকে মনে হয় কাচা হয়নি। তো চলো বেশি বকবক করবো না, তুলে ফেলি জামা কাপড়। হ্যাঁ, তো এখন বাজে রাত হচ্ছে সাড়ে নটা, চলে এসেছি বাড়ি। আর আজকে সঞ্জুর কাজ ছিল, অনেকদিন পরও কাজে গেছিলো, কাজ এসছে আবার, যার জন্য আর কি বলে ফোন করেছিল তাই গেছিলো। তাই আজকে রান্না বান্না হয়নি, রান্না বান্না বলতে সকালে তো করেছিলাম, বলেছিলাম তোমাদেরকে। আর এখন আমি ভাত বসাবো, যেহেতু ও সন্ধ্যাবেলাতে চলে আসতো ভাতটা বসাতো, তো আসেনি, তাই আর কে বসাবে। তো এই যে বসালাম এইমাত্র ভাত আর আলু সিদ্ধ আর ঘি, এই হচ্ছে আজকে রাতের মেনু। আর ও গেল হচ্ছে এখন ডিমের ট্রে আনতে, কালকে ডিমের ঝোল হবে একটু, ডিম নেই, একটা ডিম আছে, এই ভাজবো এখনই আর কি। ডিম ভাজা, আলু সেদ্ধ আর ঘি। ঘি দিয়ে খুব একটা ডিম ভাজা ভালো লাগে না, আমি দেখি ডিম ভাজা দিয়ে মানে আলু সেদ্ধ দিয়ে খেয়ে নেবো, ও যদি বলে তাহলে ডিমটা ভাজবো, না হলে থেকেই যাবে।
আজকে সকাল থেকে তোমাদের সাথে তেমন মতন কিছু শেয়ার করিনি, ব্লগটা হয়তো অনেকটাই ছোট হবে, কারণ এ কদিন না ইচ্ছা করছে না ব্লগ বানাতে। তো কি হয়েছে বলো তো, বাড়ির জন্য না খুব মন খারাপ হচ্ছে, যেহেতু পুজোগুলো সব চলে আসছে, আর আমার বাড়ি যাওয়ার কি আর বলবো তোমাদেরকে, তো বাড়ি আর যেতে পারছি না। তো ইচ্ছা আছে দেখি রাসের পর যাবো, কারণ রাসে তো যাওয়া হবে না, তো সঞ্জু যাচ্ছে না, আর আমাকে তো একা সঞ্জু ছাড়বে না, যার জন্য আর কি রাসের পর আমার একটা, আমার একটা না ওই যে কাকি শাশুড়ি আছে, তো উনি আর কি যাবে, তো যার জন্য আমি ভাবছি যে রাসের পরই যাব, কারণ রাসের সময়তে যাওয়ার ইচ্ছা ছিল, ওদের সাথেই যেতাম, কিন্তু কি হয়েছে বলো তো, দিয়ার পরীক্ষা পড়েছে রাসের দুদিন পরই, যার জন্য দুদিন পর তো আর ব্যাক করা যাবে না, তাই আবার ওর প্রিপারেশনও আছে ধরো পড়ার, তাই ভাবলাম যে পরীক্ষাটা হয়ে যাক তারপরেই না হয় যাবো, দুদিন গিয়ে থেকে আসবো। আর এমনিতেই দিওয়ালির পর একটু কাজের চাপটা পড়বে, মানে দিওয়ালির সময় তো চাপটা পড়বে, তারপর তো একটুখানি তো রেস্ট পাবো আমি, রেস্ট হয়তো ভাবো না, কারণ বিয়ের সিজন পড়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলে আসবো, দশ দিন মতন থাকবো, তাও তো একটুখানি যাবো, মায়ের বাড়ি কতদিন যায়নি বলো, কি মন খারাপ করছে যেন, প্রায় এক বছর হতে চললো। সেই রাসের পর আর কি এসেছি আগের বছরে, আর এই বছর রাস দেখো আসতেই চললো। কি মন খারাপ যে করছে আমি বলে তোমাদের বোঝাতে পারবো না, বিশ্বাস করো। যদি কাছাকাছি হতো না, কতবার যে আপ ডাউন হয়ে যেত আমার তার ঠিক নেই। তো আমি জানি সঞ্জুরও মন খারাপ করছে, কিন্তু কি বলতো আমার যেন একটু বেশি মন খারাপ করছে। ও তো প্রথম থেকেই এখানে আছে, ওর হয়তো অতটাও কিছু মনে হবে না। হ্যাঁ, তবে মা বাবার জন্য দেখো তো সবারই মন খারাপ করে। আমি ওকে বলছিলাম যে চলো দুজন মিলেই যাই, ঘুরে আসি দশ দিন মতন, কিন্তু ও যেতে চাইছে না, কারণ ও ছুটি পায়নি, যার জন্য আর কি। তো কি আর করা যাবে, দেখি ভাগ্যে থাকলে যাবো, না হলে যেতে পারবো না, কিছু করার নেই। তো এইভাবেই আর কি কাটাতে হবে, কিচ্ছু করার নেই জানো তো। ভাবছো এটা আবার কি দেখাচ্ছি? এটা হচ্ছে আমাদের বাড়ির পুজো। তোমাদেরকে আগের দিন দেখিয়েছিলাম না পুজোটা, আজকে হচ্ছে বিসর্জনের দিন। বিদায় বেলাতে তো বরণ করে মাকে বিদায় দিতে হয়, আর এটা আমার মা বরণ করছে। প্রত্যেকবার জানো তো আমিই করি। আগের বার আমাদের কাল ওষুধ ছিল বলে করতে পারিনি, তার আগের বার আমি করেছি, তার আগের বারও আমি করেছি। তো এবারটা একটু মন খারাপ করছিল যে বাড়ির পুজোতেও তাও থাকতে পেলাম না। তো যারা বাইরে থাকে না তারাই জানে যে প্রত্যেক মানে পুজোতে কিন্তু আমাদের থাকা হয় না, ইচ্ছা থাকলেও কোনো উপায় থাকে না জানো তো। কাজের সূত্রে ধরো সবাই অনেকেই বাইরে থাকে, তো সবারই ক্ষেত্রেই কিন্তু এই জিনিসটা হয়। আর মা বরণ করছিল, ভিডিওটা দেখে তো আমার চোখে পুরো জল চলে এসছে। ছোটো থেকেই দেখে আসছি যে দিদা বরণ করতো, কিন্তু দিদার যেহেতু এখন বয়স হয়ে গেছে তো দিদা এখন আর পারে না, যার জন্য দিদা ছোটো মামিকে দিয়েছিল, ছোটো মামি বরণ করতো। কিন্তু ছোটো মামি এই মুহূর্তে তো এখানে নেই, যার জন্য আর কি মাই বরণ করে চার পাঁচ বছর ধরে, কিন্তু তারপরে আর কি আমি বরণ করতাম। তো এইভাবেই চলছে আমাদের পরম্পরা। তো তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, যেহেতু বাড়ির পুজো বলে কথা। আসলে পুজোটা যেহেতু এখন আমরাই করি, মানে মা আর বাবা মিলে করে আর কি।
অনেকটা লেট হয়ে গেল আজকে জানো, দশটা বাজে প্রায়। আর ভাতটা হয়ে গেছে, আর এক ফুট মতন হবে। আর ওদিকেও পেঁয়াজটা ভেজে নিচ্ছে, লঙ্কার পেঁয়াজটা। ভেবেছিলাম যে চপের তরকারি করবো, চপের দোকানও বন্ধ। আর মশলাটা বেটে রাখলাম, তার কারণ হচ্ছে কালকে ওই ডিমের তরকারিটা হবে তো, যার জন্য। সকালে তাহলে একটু লেট করে উঠলেও কোনো সমস্যা নেই। আর তোমাদেরকে বললাম যে একটু সর্ষে তেল দিয়ে রাখলে ভালো থাকে জিনিসটা, তো সর্ষে তেল দিয়ে দিলাম, কাঁচা সর্ষের তেল ওই বাটা মশলাটার মধ্যে। এটা আমি একটা ব্লগারের কাছ থেকে শিখেছি, তাই তোমাদেরকেও দিয়ে দিলাম, তোমরাও শিখে নিলে যারা জানো না। আর এদিকে করা হয়েছে ডিম সিদ্ধ, এই যে ডিম সিদ্ধ করা হলো, দেখতে পাচ্ছ কিনা জানি না, দুটো ডিম সিদ্ধ করা হলো আর আলু সিদ্ধ ভাত। এই হচ্ছে আজকে রাতের খাবার দাবার। তো চলো আজকে রাতে ভিডিওটা বড় করবো না, ওই যে রান্নাবান্না করছে না লঙ্কা পেঁয়াজটা ভাজছে। তো আজকের মতো এখানেই এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, বাবাই, গুড নাইট।